চকরিয়া কোনাখালীতে মৎস্য ঘেরের বাসায় হামলা, মাছ লুটের অভিযোগ। চকরিয়া কোনাখালী এলাকায় দুর্বৃত্তরা একটি মৎস্য ঘেরে হামলা চালিয়ে বাসা ভাঙচুরপূর্বক কাঠিগুতা কেটে দিয়ে মাছ লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। বিশ আগস্ট রাতে তাদের মৎস্য ঘেরে হামলার ঘটনার বিবরণে ভুক্তভোগীরা জানান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জসিমউদ্দিন, চার নম্বর ওয়ার্ড, কোনাখালী। আমরা আপনাদেরকে ডাকছি যে আমাদের একটা ফজট সিএম ফারি বলে নাম, ওইটা হল খতিয়ানি জায়গা। আমরা ওই জমিদার বাড়ি থেকে ওই জায়গাটা আমরা নিছি, হ্যাঁ, ওই জামিল জামিল মিয়া চৌধুরী থেকে, জামিল আহমদ চৌধুরী ওর নাম। তাহলে আমাদের জায়গার উপরে ওরা মানে খদুন এলাকার সন্ত্রাসরা কালকে কোনো কথা ছাড়া আমাদের জায়গাটা এই বান কাটিয়ে দিয়েছে, ফজরের জাল নিয়ে গেছে, অনেক জিনিসপাতি জিন ছিল, ওই মাঝের মাছ টাছ কমপ্লিট। তারা ওদের আশরাফ আমাদের উপরে নির্যাতন করে ওইরকম করছে। এই জন্য আমরা আপনাদেরকে ডাকছি, বুঝছেন? তাহলে আমরা এই বিচারটা এই প্রশাসনকে দিচ্ছি আর কি।
ওরা বান কাটার পরে এই চলে আসা চলে আসার পর যে আমাদের একটা বাসা আছে ওইখানে, ওই ফদে এই বাসাটা ভাঙিয়ে ফেলে। তখন ওরা হঠাৎ করে দুইজন লোক বাসার মধ্যে ধুম ধুম বাড়ি মারছে। বাড়ি যখন মারছে আমরা বাধা দিয়েছিলাম, আপনারা যে বানগুলো কেটে ফেলছেন আর আমাদের বাসা কেন ভাঙছেন? হয়তো যদি এখানে যদি বেশি বাড়াবাড়ি করো তোমাদেরকে আমরা ধরে নিয়ে যাবো, মেরে ফেলবো, এই এই কথাটা বলছে।
এরা কারা?
এরা আমি কিন্তু এই নাম জানি না, দেখলে চিনব।
আর তো এই চার নম্বর ওয়ার্ড, কোনাখালী চার নম্বর ওয়ার্ড তার এলাকা।
যুবলীগের।
এই সিএম ফারি হালটা আমরা লইছি এই মেয়েরও জমিদার বাড়ি থেকে, জামিল মেয়র জামিল ইব্রাহিম চৌধুরীতে, জামিল আহমেদ চৌধুরী লইছি।
জামিল আহমদ, জামিল আহমদ, জামিল আহমদ
রমজানের আগের থেকে কাগজপত্র হয়েছে। তা আমরা সেখানে এই জাল টাল দিয়ে মাছ টাছ ফেলছি। এই জন্য কালকা বিশ তারিখ সকালে আটটার আগে আগের তারা আমার খাল টাল কাড়ে দিয়া জিনিসপাতি লগি।
তারা এরা হাড়ি দিয়ে হাড়ি দিয়ে জিনিসপাতি লগিয়ে।
এই মৎস্য ঘেরটি ব্যক্তি মালিকানাধীন এবং খতিয়ানভুক্ত জমি বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এ সময় তারা বর্গানেয়া মালিকের একাধিক বিএস ও বিভিন্ন প্রকার খতিয়ান উপস্থাপন করেন ভুক্তভোগীরা।